ফেব্রুয়ারি মানে ভালোবাসাময় ফাল্গুন, আর এবার এই থিমেই চারদিকে'তে কিন্তু চলছে ভালোবাসাময় ফাল্গুন, যেখানে অফার থাকছে আগুন। আর এবারের অফারের সবচেয়ে স্পেশাল ব্যাপার কি জানেন? অফারের সাথে সাথে ক্যাম্পেইন থেকে তিনজন লাকি উইনার পাবেন আকর্ষণীয় সব গিফট। ও তার জন্য কিন্তু কোনো মিনিমাম পারচেজও নেই। ফার্স্ট প্রাইজে থাকছে diamond nosepin, কাচ নয় কিন্তু সত্যি সত্যি diamond nosepin. এছাড়াও সেকেন্ড উইনারের জন্য থাকছে আড়ংয়ের তিন হাজার টাকার গিফট কার্ড, যা দিয়ে শপিং করতে পারবেন আপনার পছন্দের যে কোনো কিছু আড়ংয়ের যে কোনো আউটলেট থেকে। এবং তৃতীয় উইনার পাবেন চারদিকের পক্ষ থেকে দুই হাজার টাকার surprise gift hamper. Wait wait, এখানেই শেষ ভাবছেন? শপিং তো করবেন, কিন্তু ফ্রি ডেলিভারি অফার লাগবে না? কেমন হয় যদি কোডের ঝামেলা বা মিনিমাম পারচেজ কোনোটাই না থাকে? আপনার অর্ডারে শুধুমাত্র স্কিনো, ইনসি, আর্ট অফ বিউটি এবং gfors ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট থাকলেই দেশ জুড়ে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি অফার। এছাড়াও থাকছে প্রিয় মানুষের জন্য স্পেশাল গিফট অফার, পছন্দের ব্র্যান্ডের স্পেশাল ডিসকাউন্ট। তাই এবারে ফাল্গুনে মেতে উঠুন ভালোবাসার উৎসবে। এই অফারের আগুন মিস করবেন না কোনোভাবেই। অর্ডার করতে ভিজিট করুন চারদিকের অ্যাপ এবং ওয়েবসাইটে।